করে বসছি আমি।
মিনু ঘুমাবা? মিনু লক্ষ্মী, এ মিনু থাকবা আমাদের সাথে? হ্যাঁ, তুমি তো দুদিন পর পর হাওয়া হয়ে যাও, কই যাও মিনু? লক্ষ্মী আদর পাইছে এই জন্যে। ইস ইস,
ইস, আয় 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 আয়, এটা বাইরে লেগা পাগল।
কি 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 কই যাও মিনু? কোথায় যাও? এই যে দেখেন, উনি সন্ধ্যাবেলা আমাদের মেন গেট দিয়ে মেন গেট খোলা পাইছে। আপনাদের ভাইয়ার সাথে সাথে আপনাদের ভাইয়াও আসলো, উনিও ঢুকলো, ঢুইকে খাবার খুঁজতেছে। খাবার খেয়ে এই যে এখন আদর খেয়ে, মানে আদরও খাইছে খাবারও খাইছে। এই যে এখন দেখেন কি অভিনয় করতেছে, ঘুমাইতেছে, কিন্তু উনি তো ঘুম যায়নি। আমার ছেলে আদর করতেছে দেখেন। এখন যখন আমার ছেলে এখান থেকে উঠে যাবে না, আস্তে কি করবে, ওই বারান্দা দিয়ে যাবে, চলে যাবে। খাওয়া দাওয়া করে চলে যায়, থাকে না। কার বিড়াল জানি না, কিন্তু কেউ না কেউ পালে ওরে, কিন্তু ওই খাবারে খোঁজে আইসা পড়ে। আমি কালকের ভিডিও আজকে রাত্রের থেকে শুরু করলাম, কারণ ওরে দেখছি তো, এই জন্য ওরে দিয়ে ভিডিওটা শুরু করলাম। মায়া ঢুকে গেছে ওর প্রতি। এই যে দেখেন কি সুন্দর করে আবার শুইছে, আরাম পাইয়ে আবার একবারে হাত পা ছড়াই দিছে, আরাম। মিনু এই যে, এই যে ঘুমাইছো? ঘুমাইছো? ওকে ঘুমাও। ঘুম থেকে উঠে আবার না বলে চলে যাবা না?
এই দেখেন অনেকক্ষণ ধরে এভাবে ঘুমাচ্ছে, অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে। লেজের কতক্ষণ পর পর এমনই করে। পরে আমরা দুইজনে হাসাহাসি, মানে আমরা তিনজন মিলে হাসাহাসি করতেছি ওর অবস্থা দেখে। এই দেখেন ওর ঢংগুলো দেখেন, ওকে শুইছে কিভাবে, গড়াই গড়াইয়া, মানে একবার এদিক একবার এদিক গড়াই গড়াইয়া এভাবে ঘুমাচ্ছে। কি ঢং, ঘুমাচ্ছে কি করে। অনেকক্ষণ ঘুমাইছে। এই দেখেন ঘুম থেকে উঠে আমার ছেলের কোলে যাইয়ে বসছে, শুধু আদর খাইয়ে খেতে চাচ্ছে, আদর আর আদর। আমার ছেলের কোলে যাইয়ে বসলেও আবার ঘুমাবে। দেখছেন ঘুমাইয়ে যাইতেছে। লক্ষ্মী, অনেক লক্ষ্মী, কোনো জ্বালায় না। সুন্দর আসে, খাওয়া দাওয়া করে, ঘুমায় আর আদর খায়। ওরা আদর করে দিলে সুন্দর করে আদর খেয়ে চুপচাপ থাকে। মিনু, মিনু ঘুমাইছ? দেখেন আমার ছেলে কোলে গিয়ে তারপরে ঘুমাচ্ছে, ওখানে ঘুমানো হয়নি, আবার কোলে উঠছে। মিনু লক্ষ্মী একটা, কোনো ডিস্টার্ব দেয় না।
লক্ষ্মীটা লক্ষ্মী। এই দেখেন আমি শুয়ে রয়েছি, আমার কাছে আইসা কিভাবে শুয়ে রয়েছে দেখেন, কি ঢং করতে পারে। হুম, এত ঢং যে জানে বাবা।
এই দেখেন যাইতেছে গা, এই যে যাইতেছে গা, দেখছেন?
এমিনি আসো আসো আসো, এই যে আসো মিনি, আসো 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 আসো। তোমার বান্ধবী নাই, তোমার বান্ধবী চলে গেছে, আসো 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 লক্ষ্মী আসো, এই যে আসো মিনি। ওখানে কি করো? কেমন হয়ে রয়েছে দেখো, কেমনটা লাগে। হুম, আসো, এই যে এই যে
আসো, এই যে যাইতেছে গা, যাইতেছে গা, যাইতেছে গা, গেছে গা, গেছে গা। আর কবে আসবে? হ্যাঁ, আর কবে আসবে? ওই যে, ওই যে যাইতেছে গা, ওই যে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভিডিওটা স্টার্ট করলাম দুপুর থেকে। দুপুরে রান্না বান্না শেষ করছি, তারপরে যাইয়া ভিডিওটা স্টার্ট করলাম। ভাত বেশি রান্না করি নাই, একটা তরকারি রান্না করছি। আর এখানে মাছ বোনা করছি, রুই মাছ। মাথা ব্যথা করে এই কারণে বেশি কিছু করি নাই। পাশে চুলায় পানি ফুটাইতে দিয়ে দিছি। আমার ভিডিওটা শুরু থেকে বলছি, প্লিজ আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা করেন না কিন্তু দেখতেছেন ভিডিওগুলো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার ভিডিওটা। আমার ছেলে আজকে খুব তাড়াতাড়ি ঘুমায় গেছে। এই যে না খেয়ে নামাজ পড়ে তারপরে ঘুমায় গেছে। সকালে উঠছে দেরি করে, সকালের খাবারও খাইছে দেরি করে, এই কারণে স্কুল তো বন্ধ, এই কারণে এই অবস্থা, রুটিন চেঞ্জ হয়ে গেছে। নামাজ পড়ে শুয়ে শুইছে আর ঘুমায় গেছে গা না খেয়ে। থাক, ঘুম থেকে উঠা তারপরে ভাত দিব খেয়ে, তারপরে আবার আসরের নামাজ পড়তে যাবে। এখনো ঘুমাচ্ছে, ঘুমাক। আজকে সকাল থেকেও বৃষ্টি পড়তেছে শুধু। কিভাবে শুইছে দেখছেন, আঁকা বাঁকা হইয়া। ঘুমাইতে থাক, না ঘুমালে এখন উঠাইয়া যদি খাওয়াই না তারপরে আবার মাথা ব্যথা উঠবে। তার চেয়ে বরং ঘুমাইয়া নেও, তারপরে আমি পরে বাদ দিয়ে দেব। ওর বাবা আসে নাই এখনো, ওর বাবা আসবে দেরি আছে বইলা গেছে।
এখানে আমি কিছু কাপড় ধোয়া হয়েছিল, এগুলো পানি জড়াইতে রাখছিলাম এতক্ষণ, এখন শুকাত দিচ্ছি। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।